জেলার বিএনপির অভিভাবক চল্লিশ লক্ষ মানুষের, ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষে জানে, মিডিয়া ব্যক্তিত্ব টকশু টকশু করে সে সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে। আমাদের এই বাসাইল বাসাইলের কিছু সন্তান অ্যাডভোকেট আহমেদ আজম খান, এটা কিন্তু আমাদের গর্বের বিষয়। আমাদের দেশের সন্তান, আমাদের ভাই, আমাদের বন্ধু অ্যাডভোকেট আহমেদ আজম খান। আমরা গত স্বাধীনতার পরে বাসাইলের কোন সন্তানকে আমরা এমপি হিসাবে বানাইতে পারি নাই, তাই একটি সুযোগ এসেছে, আগামী দিনে সংসদ নির্বাচন এসেছে। সেই সংসদ নির্বাচনে বাসাইলের মানুষ সকলে একাকার হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে অ্যাডভোকেট আহমেদ আজম খানকে ভোট দিয়ে জয়যুক্ত করে ওই মহান সংসদে পাঠাবো। আপনারা সকলেই জানেন অ্যাডভোকেট আহমেদ আজম খান আমাদের প্রিয় নেত্রী, তিন তিনবারের এদেশের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের অত্যন্ত কাছের এবং আস্থাভাজন তাদের পরিবারের একজন সদস্য অ্যাডভোকেট আহমেদ আজম খান। তাই আমরা যদি ভোট দিয়ে আহমেদ আজম খানকে সংসদে পাঠাইতে পারি, বিএনপি যদি ইনশাল্লাহ আপনাদের ভোটে আল্লাহর রহমতে সরকার গঠন করে, আহমেদ আজম খান কিন্তু একটা বড় মাপের মন্ত্রী হবে, তাই নাকি ভাইরা? তাই এই হাত, এই সুযোগ কেন আমরা হাতছাড়া হব? তাই আপনাদের কাছে করজোর নিবেদন এবং আবেদন করে বলে বলে যেতে চাই, আগামী সংসদ নির্বাচনে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে অ্যাডভোকেট আহমেদ আজম খানকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাবো। মন্ত্রী হবে, বাসাইল সখীপুরের প্রত্যেকটা উন্নয়নমূলক কাজ হবে এবং আমাদের রাস্তাঘাট, স্কুল, কলেজ, মন্দির এবং কালভার্ট সকল কিছুর উন্নয়ন হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন, আমি সেজন্য আমি তা আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদেরকে আপনাদেরকে যে গানের থেকে গান থেকে মানে বন্ধ গান বন্ধ রেখে আমরা আপনাদেরকে যে ধৈর্য স্মৃতি করেছি সেজন্য ক্ষমা প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের বাসাইলের কৃতি সন্তান অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ। আরেকটি কথা বলতে চাই, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। কেন অসুস্থ সময়ের জন্য বলতে পারলাম না, আপনারা সকলেই জানেন। আমাদের নেত্রী বিদেশ যাচ্ছে চিকিৎসার জন্য, আপনারা আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।